যে চার ধরনের পশুতে কোরবানি হয়। এক নম্বর উট, দুই নম্বর গরু, মহিষ এবং এই জাতীয়, চার নাম্বার ভেড়া দুম্বা, তিন নাম্বার ভেড়া দুম্বা, আর চার নাম্বার হলো বকরি। এই কয় শ্রেণী হলো? এই চার শ্রেণীর পশুর উপরে কোরবা পশু দিয়ে কোরবানি হয়। উট কমপক্ষে পাঁচ বছর বয়সী হতে হবে, গরু মহিষ কমপক্ষে দুই বছর বয়সী হতে হবে, ভেড়া দুম্বা ছাগল এগুলো কত হইতে হবে? এক বছর বয়সী হইতে হবে। বাকি যদি বকরি ছাগল খাসি এটা দেখতে বয়স কম, এক বছরের কম, দেখতে মোটা সাটা এক বছরের মতো বা তার চেয়ে বেশি মনে হয়, তাহলে ওইটা দিয়ে পশু কোরবানি করা যাবে। অনেকে হয়তো মানে আগামী শুক্রবারের আগেই পশু কিনে ফেলতে পারেন, এই জন্য বলে দিচ্ছি। আচ্ছা, পশু কেনার ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে যে পশু যেন ত্রুটিমুক্ত থাকে। কি মুক্ত? খুঁতমুক্ত থাকতে হবে। খুঁতমুক্ত যেমন শিং ভাঙ্গা, আরেকটার সাথে গুতাগুতি করে বা কোনোভাবে শিং ভেঙে ফেলছে, গোড়া থেকে শিং উঠে গেছে, এরকম পশু কোরবানির জন্য উপযুক্ত না। হ্যাঁ, জন্ম থেকে শিং গজায় নাই, এটা সমস্যা না। শিং ছিল, ভেঙে গেছে, গোড়া থেকে উঠে উপড়ে গেছে। দুই চোখের এক চোখ কানা, এটা চলবে না। দোনো চোখ কানা, এটা তো চলবেই না। এক চোখ আছে আরেক চোখ কানা, এটাও চলবে না। লেজ কাটা, লেজ কাটার ক্ষেত্রে দেখতে হবে লেজ যদি অর্ধেকের বেশি কাটা থাকে, অর্ধেক বা অর্ধেকের বেশি কাটা থাকে, এটাতেও কোরবানি হবে না। পশুটা এত দুর্বল, এত দুর্বল যে ওই বাড়ি থেকে যেখানে জবাই করা হবে সে পর্যন্ত তাকে হাঁটায়া নেওয়া যায় না, এ হাঁটতেই পারতেছে না, অসুস্থতাজনিত কারণে অথবা দুর্বলতার কারণে, যে কোনো কারণেই এত দুর্বল পশুটা যে ও বাড়ি থেকে যেখানে জবাই করা হবে সে পর্যন্ত হেঁটে যেতে পারতেছে না, এই ধরনের পশু দিয়েও কোরবানি চলবে না। ল্যাংড়া পশু দিয়েও কোরবানি, পা একটা ভেঙে গেছে, পা একটা নাই, হ্যাঁ, যদি এমন হয় যে ওই যেই পাটা অসুস্থ ওইটা হালকা হালকা মাটিতে টাচ লাগায় লাগায় সে চলতে পারে, কিছুটা হলেও ব্যবহার করতে পারে, এরকম হলে ঠিক আছে। কিন্তু যদি এমন হয় যে একেবারেই এটা মাটিতেই লাগাইতে পারতেছে না, ওইটা কোনো কাজেই সে ব্যবহার করতে পারতেছে না, এরকম ল্যাংড়া পশু দিয়েও কোরবানি হবে।